নমস্কার বন্ধুরা, আজকে আমি বানালাম Mint Syrup. এই Mint Syrup দিয়ে আমরা নানা রকমের শরবত তৈরি করতে পারি। চলে গেলাম আমার পুদিনা টবের কাছে। কাঁচি দিয়ে বেশ কিছুটা পুদিনা পাতা আমি কেটে নিচ্ছি। পরিমাণ মতো পুদিনা পাতা আমি তুলে নিয়ে আসলাম। এবার এই পুদিনা পাতা ভালো করে ধুয়ে আমি ছাড়িয়ে নেব। প্রথমে বড় পাত্রে আমি একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। নিয়ে দুবার তিনবার করে খুব ভালো করে পুদিনা পাতা আমি ধুয়ে নিয়েছি। ওর মধ্যে পোকামাকড় থাকতে পারে। এবার আমি পুদিনা পাতা ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়াতে অসুবিধা হয় না, হাত দিয়ে টানলেই সমস্ত পাতা বেরিয়ে আসে। এইভাবে আমি সমস্ত পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এবার বড় পাত্রে বেশ গরম জল নিলাম। এই গরম জলে আমি বেশ খানিকক্ষণ পাতাগুলো আবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার পাখার নিচে আমি ছড়িয়ে দিয়ে ভালো করে পাতাগুলো শুকিয়ে নিচ্ছি। মাঝে মাঝে পাতা আমি হাত দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভালো মতো ড্রাই হয়ে যায়। এবার আমি একটা চিনির সিরাপ বানাবো। প্রথমে দু কাপ জল নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। কম আঁচে আমি একটা ঘন সিরাপ তৈরি করছি। প্রায় মিনিট দশেক আমার সময় লাগলো। আমার চিনির সিরাপ তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করব। নামাবার আগে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে চিনির সিরাপ জমে যাবে না, এই জন্য লেবুর রস দিলাম। এবার চিনির সিরাপটা আমি ঠান্ডা করে নিয়েছি। মিক্সিং জারে খানিকটা চিনির সিরাপ নিয়ে নিলাম আর ড্রাই করে রাখা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি সব ব্লেন্ড করব। ব্লেন্ড করা হয়ে গেছে, একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনিতে আমি ব্লেন্ড করা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে চেপে চেপে আমি পুরো রসটা ভালো মতো বের করে নিচ্ছি। এবার ছেঁকে নেওয়া পুদিনা সিরাপ আমি একটা কাচের গ্লাসে ঢেলে নিলাম। দেখুন কত সহজেই আমরা Mint Syrup বাড়িতে তৈরি করে নিতে পারি। বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম। এই সিরাপ বানিয়ে রাখলে ফ্রিজে বেশ কিছুদিন ভালো থাকে। আমার এই Mint Syrup আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আরও ভালো ভালো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।